কারো হারামের বিলাসতা দেখে আফসোস করবেন না, মনে রাখবেন ওই হারাম থেকে আল্লাহ আপনাকে হেফাজত করেছেন। তা বন্ধুরা, হতাশাগ্রস্ত জীবন আমাদের সকলেরই, কিন্তু হতাশ হলে চলবে না। হতাশাগ্রস্ত দিন দিন নিজেকে দুশ্চিন্তার দিকে আরও ফেলে দেয়। তো যাই হোক, একটু বাড়ি যাচ্ছিলাম, তো আপনাদের মাঝে একটু লং ভিডিও নিয়ে আসলাম। যাদের ভালো লাগবে তারা ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করে চলে যাবেন। চক্রবর্তী থেকে যাচ্ছে জিরানির দিকে।
কালকে কত টাকা ইয়ে আনিছিলাম ভাই?
তো আমার জীবনটা একেবারে নর্দমা হয়ে গেছে। সামনে যে নর্দমা দেখবো ভাগাড়, জীবনটা তেজপাতা হয়ে গেছে। তো এখান থেকে ভাগাড়ের এরিয়া শুরু। দেখুন ভাগাড়ের স্তূপগুলো কত উঁচু। ওহ, এই দুর্গন্ধময় জীবন হয়ে গেছে। সফলতা না পেলে কারো কাছে মূল্য পাওয়া যায় না। কাক, ভেকু মেশিন, ক্লিনাররা কাজ করছে। গাজীপুর সিটি কর্পোরেশনের ভাগাড় এটি। তো জীবনটা ভাগাড়ের মতোই হয়ে গেল বন্ধুরা, আফসোস করি। যাই হোক, এই নর্দমার মতোই এখন জীবন চলবে, কিছু করার নেই। আপনারা চলন্ত বাস থেকে ভিডিওটি করেছি, সেটা দেখতে থাকুন। ভালো লাগলে কমেন্ট করুন, না লাগলে কমেন্ট করার দরকার নাই। ভিডিও করতে হবে তাই করছি, ভিডিও ছাড়তে হবে তাই ছাড়ছি। এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। ছোটোখাটো দোকান রাস্তার ধারে। এটা কোন বাজারে আসলাম নিজেই ভুলে গিয়েছি। হ্যাঁ, গার্মেন্টসের বিল্ডিং দেখা যাচ্ছে, সবুজ, নিচে জঙ্গল, ওপরে বিল্ডিং। আমরা একটু পরেই হয়তো বিকেএসপির দিকে এগিয়ে যাব। প্রতিদিনই ভাবতে থাকি যে এই এলাকায় হয়তো একটু স্থায়ী কর্মের ব্যবস্থা করতে পারলে ভাগ্যের পরিবর্তন করতে পারতাম, কিন্তু নিম্নবিত্ত জীবন, অল্প বেতনের চাকরি, কোনোটাই মন মতো হয় না। তো গাইজ দেখুন, আমরা চলে এসেছি জিরানির বিকেএসপির এরিয়া দেখা যাচ্ছে। গাছ, সবুজের গাছ, প্রাচীর ঘেরা। হ্যাঁ, এই যে বিকেএসপির গেট দেখতে পাচ্ছেন, বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান। ভালো করে আমি নিতে পারলাম না, চলন্ত বাসে, তারপরও যতটুকু সম্ভব নিয়েছি। একটা রেস্টুরেন্ট, ভেতরে কিন্তু বিকেএসপির ক্রিকেট খেলা মাঠ দেখা যাচ্ছে। বিকেএসপি স্কুলের গেট।
আসলে কি ভয়েস দিব ভেবে পেলাম না, ভিডিওটা কমপ্লিট করতে হবে, আপনাদের মাঝে আপলোড করতে হবে। মনে যা আসছে তাই বলে গেলাম। তো আপনারা সকলেই ভালো থাকবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হয়তো হাজির হব। তো গাইস, সবাই সামনের দিকে এগিয়ে যেতে থাকেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।